এই প্রচণ্ড শীতের ভিতরেও আমরা গিয়েছিলাম আবার ঘুরতে, আমরা কাজিনরা মিলে। কারণ শীতের ভিতরে যতই ঘরে বসে থাকি না কেন একটু বাইরে যেতে ইচ্ছা করে, একটু ঝাল টাল কিছু খাইতে ইচ্ছা করে। আর ছুটির ভিতর তো যেহেতু বাইরে যাওয়া হয় না, সবাই মিলে গেলাম ঘুরতে। এবার গেলাম বেআইন বাজার না, বউবাজারে। কারণ বেআইন বাজারটার ভিতরে আসলে ঘোরার মতো তেমন কিছু নেই, শুধু খাবার দোকান। অপোজিটে ইয়া, ওখানে তো অনেক বাতাস হবে, তাই ভাবলাম বউবাজার যাই। আর বউবাজার এসে তো আমি অবাক। প্রায় বছরখানেক আগে এখানে আমি যখন গাড়ি চালানো শিখতাম তখন অন্যরকম ছিল, এখন টোটালি অন্যরকম করে ফেলছে। মানে এতটা চেঞ্জ আমি ভাবিনি, আসলে আসি না, যাই না, দেখি না, এই জন্যই অবস্থা আমার কাছে বেশি চেঞ্জ লাগছে। এখানে অনেক রাইড, অনেক কিছু বানাইছে। আর এইটা খেলা আমার খুব পছন্দের, আমার মেয়ে খেলতেছিল, এটা ও পারেও মোটামুটি বেশ ভালোই, মোটামুটি সবই ফুটায় ফেলে, এজন্য আমার পয়সা উসুল হয়, এজন্য এটা একটু ওকে খেলাই। যাই হোক, এটা খেলার পরে আমরা সব কিছু একটু ঘুরে ঘুরে দেখলাম। বাট এখানেও অনেক বাতাস ছিল, মানে একেবারে কাঁপা কাঁপি অবস্থা। এত শীত পড়তেছে, আমার এত বছরের জীবনে আমি এই প্রথম এত শীত দেখতেছি। আমার মনে হয় ঢাকাবাসী সবাই দেখতেছে, ঢাকায় এত শীত আসলে সহজে পড়ে না। তারপরে ঘোরাঘুরি করার পরে দেখলাম এখানে একটা বড় দোকান, আর এই দোকানটাতে ক্র্যাব আছে, হাঁসের কয়েক রকমের মাংস আছে, চীনা হাঁস, রাজহাঁস, পাতি হাঁস, মানে দেশি হাঁস, অনেক রকম হাঁসের মাংস, চার পাঁচ রকমের। আর গরুর মাংসও আছে, সাথে রসুনও আছে, কোনো মুরগির মাংস নাই, কলিজা আছে। আর হচ্ছে চালের রুটি ছিল, ছিটা রুটি ছিল, নর্মাল রুটি ছিল, বেশ ভালোই। আর এদের এখানে চিপসও ছিল। আর এই চিপসটা হচ্ছে যব আর চালের আটা দিয়ে বানায়, ঝাল না মিষ্টিও না, কেমন যেন একটা স্বাদ, খারাপ না একেবারে। তারপরে আমরা নিলাম একটু ক্র্যাব, চালের রুটি, বেশ ভালোই লাগতেছিল চালের রুটি দিয়ে আর গরুর মাংসের ঝোল খাইতে। ক্র্যাবের ঝোলটাও রুটিতে খেতে ভালো লাগতেছিল। আবার ছিটা রুটিও নিয়েছিলাম। সব কিছু মিলাই দেখেন কি পরিমাণে খাইছি, মানে খাওয়ার পরে দেখে মনে হচ্ছিল আমরা যে কি পরিমাণ খাইতে পারি। খুবই মজা লাগতেছিল, অনেক খেয়েছিলাম। আর প্রচুর টিস্যু ইউজ করতে হয়েছিল, কারণ এখানে হাত ধোয়ার ব্যবস্থা ছিল কিনা জানি না, হয়তো ছিল, এত খুঁজে আমরা আর যাইনি ঠান্ডার ভিতরে, এই জন্যই একটু বেশি টিস্যু খরচ হয়েছে। ওটা খাওয়ার পরে ভাবলাম একটু পোড়া রুটি আর চা খাই। সত্যি কথা যদি বলি, এখানকার পোড়া রুটি আর চা মানে খালি মিষ্টি ছাড়া আর কিছুই না। বাট আমরা যে হোপের গলিতে বা যে আইডিয়াল স্কুলের সাথে যেটাতে খাই, ওইখানে পোড়া রুটি আর চাটা বেস্ট হয়। এইটা খাওয়ার পরে আমার মনে হয়েছে না আর কোথাও খাবো, এখন থেকে আমার বাসার কাছেই ওখানে খাবো। আর এটা খুব একটা ভালো লাগেনি কারোরই না আমাদের, মানে খালি মিষ্টিটাই লাগছে, কারণ এত পরিমাণে পাউডার দুধ আর ইটি দিছে, ওটা খাওয়ার পরে মনে হচ্ছিল আবার কিছু ঝাল খাই। পরে কি করলাম, আমরা আসলাম চা অ্যান্ড চিলে, এখানেই চা অ্যান্ড চিলের একটা শাখা আছে, তো সেখানে বসে সিঙ্গারা খাইলাম, ছোট সিঙ্গারা আর একটা হচ্ছে পটেটো ওয়েজেস, দুইটাই খুব মজার। আর ওদের সসটা তো বলার বাহিরে খুবই মজা হয়, ওই সস দিয়ে খেলাম। খাওয়া দাওয়া শেষে ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, অনেক কিছু খেয়ে ফেলছি, একটু হাঁটি।
যদিও বাতাস হচ্ছিল, সন্ধ্যা লেগে যাচ্ছিল, তারপরেও হাঁটতেছিলাম, ভালোই লাগতেছিল। হাঁটাহাঁটি করার সময় যখন চোখে পড়লো এই ভুট্টা পোড়ানো, তখন সবাই মিলে ভাবলাম একটু ভুট্টা পোড়ানো খেয়ে দেখি কেমন লাগে। যা হয় সবাই একসাথে থাকলে যা দেখি তাই খাইতে ইচ্ছা করে। তারপরে ভুট্টা পোড়ানো হলো, বেশ সময় লাগলো, ততক্ষণে আমরা একটু ভালোই হাঁটলাম। তারপরে দেখেন ভুট্টা, ভুট্টাগুলো বেশ ভালো ছিল, কারণ যেগুলোর দাম কম আর ছোট কচি ওইগুলাই খাইতে বেশি মজা। এই শীতে সবাই খুব সাবধানেই ঘোরাঘুরি করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।